Hello everyone, welcome back to my channel. চলো পুজোর গল্পটা তোমাদের সাথে minivlog এর মাধ্যমেই শেয়ার করি। পুজোর সময় তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি ঠিকই, কিন্তু ভয়েস ওভার দিয়ে করতে পারিনি। আসলে ঘোরাঘুরি সব কিছু, তার মধ্যে ভিডিও এডিট করে শেয়ার করা, যাই হোক, তো ভাবলাম যে পুজোর চারটে দিন কী কী করলাম সেটা এবার minivlog এর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। এটা ছিল পঞ্চমীর দিন, মায়ের সাথে বেরিয়েছিলাম। আর এই যে এইবার যে ভিডিওটা তোমরা দেখছো এটা হলো সপ্তমীর দিন। ওই দিন আমি আমার বন্ধুর সাথে বেরিয়েছিলাম। ওই দিন সব থেকে ভালো ঠাকুর দেখা হয়েছে, কারণ আমরা অনেক দূরে দূরে গিয়েছিলাম। তবে এবারে আমি যেখানে থাকি মানে বারুইপুরের মধ্যেই সব ঠাকুর দেখেছি, এবার আর অন্য কোথাও যাওয়া হয়নি, কলকাতা তো যাওয়া হয়ইনি। যাই হোক, তো এই যে বিকেল বিকেল বেরিয়েছিলাম। আর এই যে আমার বন্ধু, ওকে তোমরা আমার আগের দু একটা ভিডিওতেও দেখে থাকবে, আর ওর পরিচয় আমি আগেও দিয়েছি যে ও আমার অফিসে পাওয়া সব থেকে ভালো বন্ধু। তো সপ্তমীর বিকেলটা ওর সাথেই বেরিয়েছিলাম, ভীষণ ভালো ঘোরা হয়েছে, খুব সুন্দর সুন্দর ঠাকুর দেখেছি। আর এই যে, তবে সপ্তমীর দিন বেরিয়ে ভীষণ ভীষণ ভিড়ের মধ্যে ঠাকুর দেখার যে মজা সেটা কিন্তু পেয়েছি। তবে ভাগ্য ভালো যে আমরা একটু বিকেল বিকেল বেরিয়েছিলাম, তার জন্য ঠাকুরগুলো ফাঁকায় ফাঁকায় দেখে নিয়েছি। হ্যাঁ, রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল এটা ঠিক, কিন্তু প্যান্ডেলে আমরা কিন্তু কোনো রকম লাইন দিইনি। প্রত্যেকটা ঠাকুর, যে ঠাকুরগুলো অন্য বছর আমরা প্রায় ঘন্টাখানেক লাইন দিয়ে দেখি, সেটা কিন্তু এবারে বিকেলে বেরোনোর জন্য তাড়াতাড়ি দেখা হয়ে গেছে। তো এই হলো সপ্তমীর গল্প, খুব সুন্দর কেটেছিল। এবার আসছে অষ্টমীর সন্ধে। অষ্টমীর সন্ধেতেও মায়ের সাথে বেরিয়েছিলাম। আর এবারে যেহেতু মায়ের শরীর খারাপ তাই খুব একটা দূরে যাওয়া হয়নি। আর এই ছিল আমার অষ্টমীর লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই ভিডিওটাও অষ্টমীর একটা ছোট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সবই minivlog এর মাধ্যমে শেয়ার করেছি অল্প অল্প। এটা হলো নবমীর গল্প। আর নবমীতে খুব বৃষ্টি হয়েছিল, তাই বেশি দূর যেতে পারিনি, কাছেই দু একটা জায়গায় মাকে নিয়ে ঘুরেছি, আর না হলে তো মার এবারে বেরোনোই হতো না। যাই হোক, অল্প অল্প ঘুরিয়েছি, কিন্তু বেরিয়েছি প্রত্যেক দিন, বেরোনোটাই তো সব। আর সব বেরোলেই মনটা ভালো হয়ে যায়। পুজোর সময় লাইট, লোকজন, তাদের সাজ পোশাক দেখতে দেখতেই মনটা ভালো হয়ে যায়। তবে হ্যাঁ, বড় হওয়ার পর একটা জিনিস রিয়েলাইজ করলাম যে কিছু কিছু জিনিস অপেক্ষাতেই বোধহয় ভালো। এই যে আসছে আসছে মা আসছে, তার জন্য প্রস্তুতি, কেনাকাটা, এটা একটা আলাদাই আনন্দ। কিন্তু এলো আর ঝুপ করে, মানে বোঝার আগেই যেন চলে গেল। তার মধ্যে বৃষ্টি টিষ্টি হয়ে একসা কাণ্ড, মানে কিছুই যেন বুঝে উঠতে পারলাম না, হুট করে কিরম দশমীটা চলে এলো। এটা দশমীর দিনের ভিডিও। ওই যে ঠাকুরগুলো দেখতে পারিনি, অন্যদিন অষ্টমী সপ্তমীতে প্রচণ্ড ভিড় হয়, তো সেই ঠাকুরটাই দশমীতে গিয়ে দেখেছিলাম সবই। এবারে আমি লোকালেই সব ঠাকুর দেখেছি, বারুইপুরের মধ্যেই থেকেছি। যাই হোক, তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই বলো। আর কিছু ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম, পুজোয় যা যা ছবি তুলেছি। আসছে বছর আবার হবে, আবার একটা বছরের অপেক্ষা। শুভ বিজয়া সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও।